বাবাজিরা রে, খেয়াল করেন ভালো করিয়া, যারা মুসলিম বাদশা হওয়ার পরে নামাজ পড়বে না বাবা, বাবাজি নামাজ পড়বে, সমাজে নামাজ প্রতিষ্ঠিত করবে, সিদ্দিক আকবরের মতন বাদশা সাহাবীর সাথে তারা জান্নাতে থাকবে। ওমর ফারুক হলেন মন্ত্রী, ওমর ইবনুল খাত্তাব হলেন মন্ত্রী। বাবাজি, দেশের মন্ত্রী, এমপি, ডিসি যারা আছে রে, তারা যদি নামাজ পড়ে আর তাদের রাষ্ট্রেতে নামাজ প্রতিষ্ঠিত করে, তাদের সমাজেরা নামাজ প্রতিষ্ঠিত করে, ওমর ইবনুল খাত্তাবের মতন মন্ত্রী সাহাবীর সাথে তারা জান্নাতে থাকবে। উসমান গনি হলেন ধনী। এলাকার ধনীরা যারা আমার আওয়াজ শুনতেছো, ধনী যারা আছো রে, যদি নামাজ পড়তে পারো, নামাজ প্রতিষ্ঠিত করতে পারো, নামাজ পড়তে পারো, আর আহাল পরিবার তোমার আন্ডারে যারা আছে রে, আর সমাজে নামাজ প্রতিষ্ঠিত করতে পারো রে, উসমান গনির মতন ধনী সাহাবীর সাথে জান্নাতে থাকবারি। সুবহানাল্লাহ বলি। হযরত আলী হলেন গরিব, গরিবের দল। ইমানদার যারা আছো, দিন আনো দিন খাও, ঠেলা গাড়ি চালাও, রিক্সা চালাও, মানুষের বাড়ি কাজ করো, বৃষ্টি ভিজো, রোদ্রে শুকাও রে, এইরকম বারে মেহনত করে যারা খাইতেছো, দিন আনে দিন খেতেছো, তোমরা যদি নামাজ পড়তে পারো আর রাষ্ট্রেতে তোমাদের সমাজে পরিবারকে নামাজি বানাতে পারো, নিজে যদি নামাজ পড়তে পারো, গরিব হওয়ার পরে সমাজে রাষ্ট্রের মধ্যে তোমার পরিবারকে নামাজি বানাতে পারো, ওরে গরিব, নিজে যদি নামাজ পড়তে পারো, তোমার পরিবারকে নামাজি বানাতে পারো, হযরত আলীর মতন গরিব সাহাবীর সাথে তোমরা জান্নাতে থাকবে। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার। আমার বানের বাবাজি, আর যারা নামাজ পড়বে না তারা চারজন কাফেরের সাথে জাহান্নামে থাকবে। নাউজুবিল্লাহ বলেন না। যারা মুসলিম বাদশা হওয়ার পরে, মুসলিম বাদশা হওয়ার পরে যারা নামাজ পড়বে না, রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করবে না, কাফিরদের মধ্যে ফেরাউন হলো বাদশা, ফেরাউন হলো বাদশা। বাবা, তারা ফেরাউনের সাথে জাহান্নামে থাকবে। নবী বলেন, যারা নামাজ পড়বে না, বাদশা হওয়ার পরে প্রতিষ্ঠিত করবে না, তারা মরণের সময় বাবা তাদের ফেরাউনের সাথে তাদের দেখা হবে, জাহান্নামে থাকবে রে, ফেরাউনের সাথে তারা জাহান্নামে থাকবে। বাবাজিরা রে আমার, হামান হলো মন্ত্রী, কাফেরদের মধ্যে হামান হলো মন্ত্রী। এই দুনিয়ার এমপি মন্ত্রীরা যদি, ডিসিরা যদি নামাজ পড়ে না রে, নামাজ প্রতিষ্ঠিত করে না, হামানের মতন মন্ত্রী কাফেরের সাথে জাহান্নামে থাকবে। কারণ হলো কাফেরদের মধ্যে ধনী, কারণ হলো কাফেরদের মধ্যে